সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটে যে জায়গায় মহিষ বিক্রি হয় আমরা সে জায়গায় অবস্থান করছি। তো আজকে এখান থেকে মহিষের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দেব। ছোট থেকে বড় সকল ধরনের মহিষেরই বাজার দর জানাবো আজকের এই প্রতিবেদনে। আজ ছিল বারোই মার্চ দুই হাজার বাইশ শনিবার। চলেন কথা বলতে চাই। ভাইয়া কি আপনার
জি ভাই,
সার দুইটা না?
দুটো স্যার।
কত চাইলেন জোড়াটা?
দাম চাচ্ছি ভাই একশো আশি ভাই।
একশো আশি। কত পর্যন্ত বলছে ভাই? কত পর্যন্ত বলছে? পাঁচপান্ন ষাট ভাঙতে। এগুলো বয়স এক একটা আনুমানিক কয় বছর করে হবে?
ধরলেন দেড় বছর করে।
দেড় বছর করে। কেমন কত হলে রাখবেন জোড়াটা ভাইয়া?
ষাটের এদিকে দিচ্ছে না, ষাট হলে দেবো।
এক লাখ ষাট হলেই দিবেন, এর নিচে দেওয়ার সম্ভাবনা নাই। এক লাখ ষাট হলে বিক্রি হবে। এগুলো হচ্ছে ষাট। এই যে এই পাশে আমরা দেখছি কিছু ছোট, এগুলো একটু তথ্য নিতে চাই। ভাই আপনার এগুলা?
হ্যাঁ
এই যে এই দুইটা সার কত চাচ্ছিলেন বাচ্চা দুইটা?
হ্যাঁ, যেমন ষাটের টার্গেট ভাই।
এক লাখ ষাটের টার্গেট।
হুম,
কত বলছে?
দাম বলছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চল্লিশ। এক লাখ ষাট টার্গেট। কেমন কত হলে রাখবেন লাস্ট ভাইয়া? কত কত? দেড়শো। দেড়শো। এগুলো কেমন বয়স হতে পারে ভাইয়া এক একটা?
এই বয়স বইলে বয়স
না দাঁত তো হয় নাই, কিন্তু কয় কয় বছরের মতো বয়স হবে?
এক বছর।
এক বছর করে। আর এই যে এই যে এইটা, এটাও আপনাদের? এটা তো বেটি নাকি? এটা কত দাম চাচ্ছেন?
দাম তো আছে আর পঁচাশি,
পঁচাশি। কত কয়? কত?
দাম কা সত্তর ভাঙতে,
সত্তর ভাঙতে। কেমন টার্গেট?
টার্গেট তো আশি।
আশি। আচ্ছা, চাইলেন সত্তর। চাচা কত আপনার জোড়াটা দাম কত? কত? শুনতে পায় না কানে উনি, বুঝতে পারছে না। ভাই এই জোড়াটা কি বিক্রি হইলো?
হ্যাঁ ভাই, হ্যাঁ বেচলাম বেটা, আমি বেচলাম বেটা।
আচ্ছা আচ্ছা, আপনি বিক্রি করলেন?
খালি একদিনও তো লেট অর্ডার this না, খালি মিশে
কে নিলেন? কে নিল? কে নিল? আপনি কোথা থেকে আসছিলেন?
কোন নম্বর থাকি?
ও এগুলোকে পুষবেন এজন্য। কত নিলেন জোড়াটা?
এক লাখ বান্ন। হিলি হিলির লোক
এক লাখ বাউান্ন। এই যে দেখছি এক লাখ বাউান্ন হাজার টাকায় কিনে নিয়েছে।
এগুলো ছিল আজকের বাজারে ছোট ছোট মহিষ। আমরা এখন চলে যাব যেগুলো বড় মহিষ সেগুলোর দিকে।
আরে ইলাতে প্রতিদিন খবর বার করছে, ইলাতে কোনোদিন টিভি দেখে না রে।
এলা বয়স কেমন চাচা?
ছয় জোয়ান।
ছয় দাঁত জোয়ান। আচ্ছা আচ্ছা, এই যে কত জোড়াটা, কত দাম কত?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। এই যে এইটা আর এই যে এইটা সাড়ে তিন লাখ চাওয়া। কত বলছে চাচা? হ্যাঁ চাচা কত বলছে? বিক্রির টার্গেট বিশ, তিন লাখ বিশ, তিন পর্যন্ত বলছে, তিন লাখ বিশ হলে বিক্রি হবে। এই যে ছয় দাঁত জোয়ান। আমরা এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা তথ্য নিতে চাই আপনাদের ভাইয়া। বয়স কেমন এগুলো?
দেখি কি হয়েছে, চেষ্টা করছি একসঙ্গে দেখছি।
কত? দুই দাঁত চার দাঁত। কত চাইলেন জোড়াটা, দাম কত চাইলেন?
দাম চাচ্ছি আমরা
পৌনে তিন লাখ। কত পর্যন্ত বলছে?
আড়াইশো।
আড়াইশো ষাট। কত টার্গেট সর্বশেষ?
সর্বশেষ সত্তর হলে বাঁচানো।
সত্তর হলে বিক্রি হবে। দুই দাঁত চার দাঁত বয়স, এক লাখ সত্তর হলে বিক্রি করতে চায়। ও সরি, দুই লাখ সত্তর হলে বিক্রি করতে চায়। এই জোড়াটা কার? এই জোড়াটা আপনাদের বিক্রি হয়ে গেল কি?
হয় নাই।
হয় নাই। বয়স কেমন ভাই?
বয়স এক না, দাঁত ফাটছে একটা আছে।
ও একটা দাঁত হচ্ছে আর একটা দাঁত হয় নাই। কত চাইলেন জোড়াটার দাম?
জোড়ার দাম দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ চাওয়া। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? সর্বোচ্চ কত দাম উঠছে?
দাম তিরিশ পঁয়ত্রিশ বলতেছে।
তিরিশ পঁয়ত্রিশ। বেচা বিক্রি টার্গেট
চল্লিশ।
চল্লিশ, দুই চল্লিশ। দেখানোর চেষ্টা করছি, দুই লাখ চল্লিশ হলে বিক্রি করতে চাই। আমরা যে এই পাশে দেখছি আরো বেশ কিছু বড় বড় সাইজের মহিষ, এগুলো একটু তথ্য নিতে চাই, আপনাদের একটু দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম। কেমন বয়স কেমন চাচা? চার দাঁত করে।
ওই কিনিয়ে যদি মোর পস্তায় না পারে ও মাল কেন কেন?
কত চাচ্ছিলেন ভাইয়া, দাম কত চাচ্ছিলেন? সাড়ে তিন চল্লিশ বিশ। কত পর্যন্ত বলছে? ভাঙ্গে। কেমন টার্গেট ভাইয়া লাস্ট?
তিনশো দশ।
তিনশো দশ। এই যে দেখাই, তিন লাখ দশ হলে এটা বিক্রি করতে চায়। এ জোড়াটা কেমন বয়স চাচা? চার দাঁত। এগুলো কিন্তু সব ষাট। কত চাচ্ছিলেন, দাম কত চাচ্ছেন?
দাম চাইছি ভাই তিনশো বিশ।
তিনশো বিশ। কত
ও মামু আসুন তো ওটা আমার ধরবে দেখে আসতো।
কত কত বললো এখন পর্যন্ত?
দাম বলছে তিনশোর নিচে নব্বই, ভেতরে
তিনশো নিচে নব্বই। কেমন টার্গেট? সর্বশেষ কত হলে ছাড়বেন?
তিনশো করে ছাড়।
তিনশো। আমরা একটু দেখাই, সর্বশেষ তিনশো হলে যে এর জোড়াটা বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।